ঢাকা শহরে যেখানে গরুর মাংসের দাম দিন দিন আকাশ ছোঁয়া, সেখানে মাত্র ছয়শো আশি টাকা কেজি দরে ভালো মানের মাংস পাওয়া এ যেন ভোক্তাদের জন্য এক বিশাল স্বস্তির খবর। আর এই বিশেষ সেবা দিচ্ছে কামরাঙ্গীরচরের খালপাড় চৌরাস্তার পাশে অবস্থিত আলম এগ্রো গোস্তের দোকান। ভিডিওতে দেখা যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত এখানে মানুষের উপচে পড়া ভিড়। কেউ পরিবার নিয়ে এসেছেন, কেউ আবার রিক্সা ভ্যান নিয়ে একসাথে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত মাংস কিনছেন। দোকানের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ক্রেতারা। সবাই বলছেন একই কথা, মূল্য সাশ্রয়ী, মাংসের মান ভালো, তাই এখানে আসা সার্থক। এই দোকানের মালিক হাজী মোহাম্মদ শাহ আলম। বহু বছর ধরে তিনি মাংস ব্যবসার সাথে জড়িত। নিজের সুনাম, মান নিয়ন্ত্রণ এবং সৎ ব্যবস্থাপনার কারণেই মানুষের আস্থা তৈরি হয়েছে তার দোকানের প্রতি। প্রতিদিন সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত দোকানটি খোলা থাকে। ফলে সকালবেলার নিত্য প্রয়োজনীয় বাজার থেকে শুরু করে রাতের অনুষ্ঠান আয়োজন সব ক্ষেত্রেই এখানে এসে মাংস ক্রয় করা সম্ভব।
এখানে দেশি গরুর মাংস, মহিষের মাংস এবং খাসির মাংস সবই পাওয়া যায় পাইকারি ও খুচরা দরে। শুধু ব্যক্তিগত ক্রেতা নন, গোটা Kamrangirchar, লালবাগ, চকবাজার, হাজারীবাগ এবং নিকটবর্তী কেরানীগঞ্জের শতাধিক মাংস ব্যবসায়ী এখান থেকে প্রতিদিন পাইকারিভাবে মাংস সংগ্রহ করে তাদের নিজ নিজ দোকানে বিক্রি করছেন। কর্পোরেট অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, মিলাদ মাহফিল, গৃহভোজ, যে কোনো ছোট বড় অনুষ্ঠানের অর্ডার অনুযায়ী এখান থেকে নির্ভরযোগ্যভাবে মাংস সরবরাহ করা হয়। সময় মতো ডেলিভারি এবং পরিমাণে সঠিক থাকায় ক্রেতাদের সন্তুষ্টিও থাকে দারুণ। যারা দীর্ঘদিন ধরে মানসম্মত মাংস কিনতে গিয়ে প্রতারিত হয়েছেন, যাদের অভিযোগ ছিল ওজনে কম দেওয়া হয়, ভালো মাংসের নামে পুরনো মাংস বিক্রি করা হয়, তারা এখন নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন আলম এগ্রো গোস্তের দোকানে। যোগাযোগ: মালিক হাজী মোহাম্মদ শাহ আলম, ফোন শূন্য এক সাত এক দুই এক চার সাত তিন দুই সাত। পরিচালক শাহজালাল, ফোন শূন্য এক সাত শূন্য শূন্য আট শূন্য দুই নয় চার নয়।
গরু দিয়ে থাকবে।